আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। এই যে দেখেন আমাদের অনেক সুন্দর সুন্দর নিউ ড্রেস কালেকশন চলে আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ড্রেসগুলো আমরা আপনাদের জন্য রিস্টক করতে পেরেছি। মানে কি পরিমাণ যে এই ড্রেসগুলোর অর্ডার এসেছে আর আপনারা চেয়েছিলেন এই ড্রেসগুলো আমাদের কাছে, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারিনি। তো আবার এই ড্রেসগুলো আপনাদের জন্য আমরা রিস্টক করেছি। এই যে এই ডিজাইনগুলো কিন্তু সবগুলো আমরা আপনাদের জন্য রিস্টক করেছি, সেই সাথে এই ডিজাইনগুলো নতুন এসেছে। তারপর এই যে এখানে দেখেন এই ডিজাইনগুলো নতুন এসেছে এবং ফেব্রিক্স কিন্তু আলহামদুলিল্লাহ এবার অনেক অনেক ভালো, ঠিক আছে। সবার ফার্স্টেই আমি আপনাদের সবার পছন্দের এই যে ইয়েলো কালারের মধ্যে যে ড্রেসটা আছে এটা একটু দেখাচ্ছি, আর একটু পরে ধরো। হ্যাঁ, এটা এগুলোর প্রাইস একদম রিজনেবল প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। এগুলো চাইনিজ কটনের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ এবং সাইজ হচ্ছে ছয় মাস থেকে শুরু করে দুই বছর পর্যন্ত নিতে পারবেন। হ্যাঁ, ছয় মাস থেকে শুরু করে দুই বছর পর্যন্ত নিতে পারবেন এবং একদম চাইনিজ কটনের মধ্যে আছে, খুবই কমফোর্টেবল। হ্যাঁ, খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়কের মধ্যে আছে এবং হাই কোয়ালিটির মধ্যে আছে, ঠিক আছে। সরিয়ে রাখছি। এরপর নেক্সট ডিজাইনগুলো যেগুলোই এখন দেখাচ্ছি সবগুলো আপনারা সিক্স ফিফটির মধ্যে পাবেন। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ওকে, এরপর নেক্সট ডিজাইনে চলে আসলাম। এটাও কিন্তু আপনাদের সবারই পছন্দের একটা ডিজাইন ছিল। ছয় মাস থেকে শুরু করে এই ড্রেসগুলা, মানে এগুলোর লং হচ্ছে আপনার পনেরো ইঞ্চ থেকে শুরু করে সতেরো আঠারো ইঞ্চ পর্যন্ত সর্বোচ্চ থাকবে এবং এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো আপনারা সতেরো আঠারো ইঞ্চ পর্যন্ত লম্বা পাবেন এবং আপ টু টু ইয়ার্স পর্যন্ত আপনারা এগুলো নিতে পারবেন। ওকে, আচ্ছা নেক্সট এবার যে ডিজাইনটাতে চলে যাচ্ছে, এটা খুব সুন্দর একটা প্রিটি একটা ডিজাইন এবং এই ডিজাইনটা আমি একটু আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। আচ্ছা, এইটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে টপস আর প্যান্ট টু পিসের একটা সেট এবং এটার ফেব্রিক্সটা খুবই ভালো কোয়ালিটির। এই যে দেখেন, হ্যাঁ, প্যান্টের ভেতরে ইনার সেট করা আছে, অনেক কোয়ালিটিফুল একটা ওয়েস্টার্ন টাইপের একটা ড্রেস এবং এটার ফুল লুকটা এরকম হবে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস এবং এটার মধ্যে টোটাল কালার পাবেন আপনারা দুইটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। এটার মধ্যে টোটাল কালার পাবেন হচ্ছে দুইটা। এই যে দেখেন, দুইটা কালারই অসম্ভব প্রিটি এবং এগুলা আপনারা পেয়ে যাবেন। সাইজ হচ্ছে এগুলা হচ্ছে আপনারা নাইন মান্থ থেকে শুরু করে দুই আড়াই বছর পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কাছে সাইজ চার্ট আছে। অবশ্যই অবশ্যই অর্ডার প্লেস করার সময় বাচ্চার এক্স্যাক্ট বয়সটা উল্লেখ করবেন। বাচ্চার এক্স্যাক্ট বয়সটা উল্লেখ করলে আপনারা আমরা যে সাইজ চার্টটা দিয়ে দিব সেই অনুযায়ী আপনারা অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। এরপর আমাদের একটা নতুন ড্রেস এসেছে, এই যে দেখেন, এটার ফেব্রিক্সটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন ভেতরে ইনারটা, এগুলো চাইনিজ ড্রেস এবং এগুলোর কোয়ালিটি নিয়ে মানে আপনাদের চিন্তা করার কোনোই কারণ নেই। এটা সোজা করে ধরো, এবং এটার এটার ইয়াটা গেটআপটা দেখেন, খুবই খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, এগুলো চাইনিজ কটন হলেও এগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা। এগুলো আপনার সিক্স মান্থ থেকে শুরু করে দুই বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ করে আছে। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা খুবই সুন্দর। উপরে ফেব্রিকটা হচ্ছে একদম সফট একটা টিস্যু কটন টাইপের ফেব্রিক্স এবং ভেতরে একটা কটন ইনার দেয়া আছে এবং এটা হচ্ছে একদম সফট একটা পিচ টাইপের কালার, হ্যাঁ পিচি পিঙ্ক টাইপের কালার। এবং এটাও আপনারা হচ্ছে ছয় মাস থেকে শুরু করে একদম আড়াই আড়াই বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, এটার মধ্যে দুটো কালার আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইসও কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ডার্ক চকলেট টাইপের একটা কালার, আর এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা কফি কালার। দুইটা কালারই অনেক সুন্দর, দুইটা কালারই খুবই প্রিটি। আমি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলবেন। এরপর নেক্সট ডিজাইনগুলোতে চলে যাচ্ছি। এরপর এই ডিজাইনগুলোতে তো আমাদের ডিসকাউন্ট চলছেই, তার তাই আমি আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। হ্যাঁ, এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা আপনারা এক বছর এক বছর থেকে দেড় বছর পর্যন্ত পেয়ে যাবেন। এটা আপনারা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা গ্রিনের মধ্যে এই কালারটাতে চলে যাচ্ছি। এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা আপনারা লং হচ্ছে বিশ পর্যন্ত পেয়ে যাবেন এবং এটার পিস অল্প অল্প কিছু পিসেস আছে। এটা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে একটা পিঙ্ক কালার আছে, এটাও কিন্তু আপনারা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর হচ্ছে যেটা আগে ফার্স্টে পিঙ্ক কালারের দেখিয়েছিলাম, এটার মধ্যে একটা অলিভ কালারের মধ্যে আছে। এগুলো আপনারা দেড় বছর কি দুই বছর পর্যন্ত পাবেন। লং সতেরো পর্যন্ত আছে হাইয়েস্ট, এবং এটাও আপনারা আটশো পঞ্চাশ টাকায় পাবেন। এরপর একটা সুন্দর ড্রেস দেখেন, এই জামাটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে, এটা কত? আচ্ছা, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে আটশো টাকায়। হ্যাঁ, ডিসকাউন্টে এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে আটশো টাকায়। এরপর যে পিঙ্ক কালারের ড্রেসটা দেখিয়েছিলাম ওটা, এটা আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা আটশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা গ্রিন কালারের ড্রেস দেখাচ্ছি বল প্রিন্টের মধ্যে, এটা আটশো সত্তর টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আটশো সত্তর টাকা। দেড় দুই আড়াই বছর পর্যন্ত বেবির জন্য আপনারা পেয়ে যাবেন। এগুলো দেড় বছর, দুই বছর, আড়াই বছর পর্যন্ত পেয়ে যাবেন। এটাও প্রাইস পড়বে হচ্ছে কত? আটশো, এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।